আসসালামু আলাইকুম। আমরা এখন নুসরাত এগ্রোর ভেতরে প্রবেশ করব। প্লেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বাংলা বাড়ির মতো। জিঞ্জিরা হাট বিগেস্ট পেজ থেকে আপনাদের স্বাগতম। পেজটা নতুন খোলা হয়েছে, সবাই একটু সাপোর্ট করবেন। আমরা এখন নুসরাত এগ্রোর ভেতরে প্রবেশ করব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা প্লেস, দেখেন চমৎকার একটা প্লেস। আল্লাহ আল্লাহ। আমরা এখনই নুসরাত এগ্রোর ভিতরে প্রবেশ করব। দুই হাজার পঁচিশের কিছু কালেকশন আপনাদের দেখানোর চেষ্টা করব, সবাই সাথে থাকবেন। বিসমিল্লাহ। শুরুতে মাশাআল্লাহ,
এগুলা কেন এগুলা কারণে মন্তব্য ঠিক না আসলে।
শুরুতে একটা ছোট্ট অস্ট্রেলিয়ান বাচ্চা দেখেন। আর এখানে গাই গরুর কিছু সেটআপ আছে, খাওয়া দাওয়া করছে
ইনশাআল্লাহ দু হাজার পঁচিশে যে আপডেট নিউজ হবে সকল নিউজ আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে আর আমরা আমরা এখানে গরু পালন, আমরা সারা বছরের গরু পালন, আমরা গরুকে নিয়ে অনেক অন্তর্ভুক্ত, গরুকে খুব ভালোবাসি, তার জন্য আমাদের এই পেজ চালানো এত সক্ষম।
সবগুলা। আপনার দুপুরের খাবার গাছ গাছ খাইতেছে দেখেন।
সাথে থাকুন। আমাদের ঢাকা অত্র কেরানীগঞ্জ পুরান হাটে যতগুলো খামার আছে আপনাদের দেখাবো
আমরা শুধু প্রান্তিক খামারি।
প্রান্তিক খামারি আমরা, আমরা প্রান্তিকের ভিতরে
এই যে দুইটা নতুন ব্লগার আমার সাথেই আছে, আলবিয়ার সোহেল। এই বাতিজা,
নাই প্রেমে এত জ্বালা,
এই যে অস্ট্রেলিয়ান বাচ্চাটা মাশাআল্লাহ। এই বাচ্চু, এখানে গাই গরুর সেটআপ দুই হাজার পঁচিশের কালেকশন এখনো ওনারা নিয়ে আসে নাই, যদি নিয়ে আসে সেইগুলো আপনাদের মাঝে শেয়ার করব। মোটামুটি কিছু গাই কালেকশন আছে, এই এইখান থেকে ওনারা বাচ্চা বেবি নিবে। তো আমরা এখন নুসরাত এগ্রো থেকে বিদায় নিব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আছি সাফায়েত এগ্রোভেট।
ঈদ বাঙ্গা বাজার প্রায় তিন সপ্তাহ হয়েছে, ঈদ ইতিমধ্যে চলে গেছে আমাদের মাঝে। তো আমরা যাচ্ছি আটি বাজার মোচরে, মধু সিটির পাশেই, তো সাফারি এগ্রোভেট। তো আজ দেখবো যে সাফারি এগ্রোভেটে ঈদের পর কী কী কালেকশন রয়েছে। তো দেখার মতো খুবই সুন্দর সুন্দর শাহিওয়াল আছে, আর দুটি মহিষ আছে, আর কয়েকটি বকনা বাচ্চারা আছে, আর কয়েকটি আপনার গাভীর সেট আছে। তো আপনারা আসলে শাহিওয়ালগুলো আসলে দেখবো যে আসলে শাহিওয়ালগুলো কেমন আছে।
এলা এলা লয়ে যা, লয়ে যা, এলা
তো আপনারা সাথেই থাকুন, দেখি
যা বাইরে লয়ে।
কেমন গরু আছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি শাহিওয়াল, চমৎকার দেখার মতো। তার পাশে কিন্তু আরেকটি শাহিওয়াল আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। আপনারা সাথেই থাকুন। চমৎকার শাহিওয়াল, এটি বিশাল বড় হবে, চামড়া এখনো ছেড়িয়ে পড়েছে, অনেক লম্বা হবে এটা মাশাআল্লাহ। তার সাথে এইটা গাভীর সেট, সাফারি এগ্রোভেটে অনেক গাভী রয়েছে, গাভীর সাথে অনেক বাচ্চা আছে। এটা গাভীর সেট। আপনার এই সাইডে রয়েছে দুটি জোড়া শাহিওয়াল, দুটি জোড়া শাহিওয়াল মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার শাহিওয়াল মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা কিন্তু জোড়া, এটার সাথে, হ্যাঁ এই এটা জোড়া, এটার সাথে এটা জোড়া। তার সাথে আরেকটা আকর্ষণীয় হলো যে জোড়া মহিষ, জোড়া দুই ভাই, একটা কালা মানিক একটা লাল মানিক মাশাআল্লাহ, খুবই চমৎকার। সামনেটা কালা মানিক, পিছনেটা লাল মানিক, মানে তাদের জন্ম একই সাথে এক সময়, তার জন্য জোড়া মহিষ বলা হয়েছে মাশাআল্লাহ। ঈদবাঙ্গা বাজারে এটা দুই হাজার পঁচিশ সালের জন্য রেডি করানো হচ্ছে জোড়া মহিষটাকে, আর এই দুটিও দুই হাজার পঁচিশের জন্য রেডি হচ্ছে ইনশাআল্লাহ। সামনের বছর আপনাদেরকে দেখাবো যে এটা কতটুকু বড় হয়েছে। আর ওইটা জোড়া মনে হয় মামা, এই দুটো কি জোড়া? জোড়া জোড়া, হ্যাঁ খুবই সুন্দর চমৎকার। পঁচিশের জন্য রেডি হচ্ছে নাকি? পঁচিশ দুই হাজার পঁচিশ সালে রেডি হইতাছে, দুই হাজার পঁচিশ সালের জন্য রেডি হইতাছে। হ্যাঁ এইটাই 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 দুই হাজার পঁচিশ সালের জন্য রেডি হইতাছে।
আয় এলা, আমি বেলা লাগা দেবো কন্টেন্ট।
বস একটু কর না সাইলের সম্পর্কে আসলে কিরকম এইগুলোর ধারণা।
এই দুই হাজার পঁচিশের কালেকশন সবাই আসবেন, সবাই দেখে দেখে নিয়ে যাবেন, ব্লগটা শেষ করেন
আচ্ছা আচ্ছা, তো বল শেষ করবো, ওই যে দুইটা চমৎকার করে দেখাই।
দেখা হলো যান।
আচ্ছা খুবই চমৎকার একটি গরু দেখলাম ইতিমাঝেই। এটা হচ্ছে আপনার, এটাকে বকনা, পুরো সুন্দর। আসলে দূর থেকে ভাবছি যে এটা শাহিওয়াল, কিন্তু আসলে তা না, এটা কিন্তু আসলে গাভী। আর এটা গাভী বাচ্চা, খুবই সুন্দর। এই যে বাছুরের বাচ্চা, মাশাআল্লাহ, খুবই সুন্দর, চমৎকার চমৎকার চমৎকার, মাশাআল্লাহ। আচ্ছা বসে দুই হাজার পঁচিশের জন্য কি কি মানে আমরা এই আপডেটের জন্য আছি, মানে কত প্রস্তুতি আছি?
আর এই যে দুই হাজার পঁচিশের কালেকশন, এই যে নতুন একটা পেজ খুলছে, সবাই সাপোর্ট করবেন।
হ্যাঁ জি জি বিএস cow.
জিঞ্জিরা হাট বিগেস্ট cow, এইটার ভিতরে ছড়াছড়ি গরু
আর আচ্ছা, আর তার পাশাপাশি একটা ইউটিউব চ্যানেল আছে টেরা ন্যাশনাল জিনিয়া গরু হাট লাইভ, মানে আমাদেরকে সবসময় পাবে নাকি?
লাই। আর আমার একটা দুঃখের ব্যাপার, সোহেল আমার ইউটিউব খাই দিছে।
বা এগুলো কোয়েন না মানুষজন, পাবলিক চুপ থাকেন।
দেলা।